আসসালামু আলাইকুম। কোটালীপাড়ায় খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার উপজেলা বিএনপির আয়োজনে শেখ লুৎফুর রহমান এর আদর্শ সরকারি কলেজ মাঠে এই ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস.এম. জিলানী। উপজেলা বিএনপির আহ্বায়ক এস.এম. মহিউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানে গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কাজী আব্দুল খায়ের, কোটালীপাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবুল বাশার হাওলাদার, পৌর বিএনপির আহ্বায়ক ইউসুফ আলী দারিয়া, সদস্য সচিব অলিউর রহমান হাওলাদার বক্তব্য রাখেন।
সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী দল কোটালীপাড়া উপজেলা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তা।
বক্তব্য শোনার জন্য, যাকে দেখার জন্য কোটালীপাড়ার মানুষ দীর্ঘ 17 বছর প্রতীক্ষায় ছিলাম। আমাদের দুদিন উনি
নির্বাচন করেছে, বিরুদ্ধে মামলা দিয়েছে, আমাদের আগের দিনকে ষড়যন্ত্র করে আমাদেরকে অ্যারেস্ট করেছে। আমরা ওনাদের ভোটে আমরা সেন্টারে যেতে পারি নাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি সঠিকভাবে নির্বাচন হবে, জনগণ যদি সঠিক রায়টা দিতে পারে, আমরা বিপুল ভোটে ধানের শীষে জয়যুক্ত হয়ে এস.এম. জিলানী ভাইকে নির্বাচিত করব। আর ইনশাআল্লাহ তিনি আমাদের যদি ভোটে নির্বাচিত
সংগ্রামী সভাপতি জনাব এস.এম. জিলানী ভাই আপনাদের সামনে এখন তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
অধিকার আন্দোলন, এনসিপি সহ আরো ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইফতারের সময় অত্যন্ত নিকটে।